ভোট গণনার ক্ষেত্রে বেশি সময় লেগে যাবে, এটি একটি ধারণা কারোর কারোর রয়েছে। তা আমরা আশা করি যে 4:30 থেকেই সব কেন্দ্রেই ভোট গণনা শুরু করা সম্ভব হবে এবং আমরা কিন্তু এবার প্রায় নির্বাচনী কর্মকর্তাদের ক্ষেত্রে ইয়াং, এনার্জেটিক এবং ক্লাস 1 অফিসারদেরকে নিয়োগ করেছি। একবারে না পারতে আমরা হয়তো এর নিচে গিয়েছি। সবাই খুব ইফিসিয়েন্টলি কাজটি করবেন, সেই হিসাবে আমি মনে করি যে সময় বেশি লাগবে না। তারপরেও যেগুলো আপনার দূরবর্তী কেন্দ্র থেকে আসা যাওয়ার সময় একটু বেশি লাগতে পারে, কিন্তু কোনোভাবে সেটি অস্বাভাবিক বিলম্ব হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখছি না। আমরা আশাবাদী যে সূর্য ওঠার আগেই ইনশাল্লাহ আমরা বেসরকারিভাবে অধিকাংশ কেন্দ্রের রেজাল্ট অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কাছে এসে যাবে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কাছ থেকে রিটার্নিং অফিসারের কাছে আসবে এবং 13 তারিখ সকাল সকালে হয়তো আমরা পূর্ণাঙ্গ রেজাল্ট শিটটা পেয়ে যাব এবং 13 তারিখের মধ্যেই গেজেট প্রকাশের ব্যবস্থা নিতে পারবো ইনশাল্লাহ।